মাছটাকে আমি ফরনো থেকে বের করে নিলাম, মাছটা কিন্তু আমার হয়ে গেছে গা। তো এখানে কিছু কাটা আছে, অনেকগুলা কাটা আছে, এই কাটাগুলো আমি ফার্স্ট টাইম উঠায় নিব, ঠিক আছে? তো প্রায় দোনো পাশে কিন্তু মাছের কাটাগুলা আমার উঠায় নিতে হইব, কারণ আমি প্রথমে উঠাই নাই। রান্না কইরা মাছের কাটাগুলো উঠাইলে আমার সবচাইতে বেটার হয়, ভালো হয়, এজন্য আমি এখন উঠাই নিলাম, ঠিক আছে? তো প্রায় আমার কাটা উঠানোগুলা শেষ। এখন হচ্ছে আমি মাছটাকে এই প্লেটের ভিতরে নিয়ে নিব। তো ফার্স্ট টাইম আমি মাথাটারে বসায় দিলাম এখানে, তারপরে সেই পুরা মাছটাকে আমি এই প্লেটের ভিতরে নিয়ে নিব। ওকে, তারপরে হচ্ছে আমার যে সুগোটা রয়েছে সুগোটা ঘন করতে হইব। ঘন করার জন্য আমি ফার্স্ট টাইম একটু দিয়ে দিলাম হচ্ছে প্রেসেমলো, আর এটা হচ্ছে বাজিলিকো। ওকে, দেওয়া শেষ। এখন আমি একটু ভালোভাবে লাড়া দিব। লাড়া দেওয়ার পরে এটা হচ্ছে বুড়ো বুড়ো দিয়ে দিলাম একটু তরকারিটা ঘন করার জন্য। আর এটা হচ্ছে ভালো তেল, ভালো তেলটা দিয়ে দিলাম যাতে আমার সুগোটা একটা সাপড় আসে, ঘ্রাণ আসে, এজন্য। তো গ্যাস আমার মাছটা কিন্তু হয়ে গেছে, আবার সুগোটাও হয়ে গেছে। এখন হচ্ছে বাড়ির ভিতরে নিয়ে আমি সামনে পাঠাই দেবো। আর এটা হচ্ছে আমার মাছ, আমার মাছের উপর আমি একটু জল দিয়ে দিলাম। দেন এখন হচ্ছে আমি সামনে পাঠাই দিব, আর ওরা হচ্ছে টেবিলে নিয়ে যাবে।